খেলা শেষে রেফারির সাথে ঝগড়া লেগে গেছে, রেফারি খিস্তি খাচ্ছে দেখে নাও। রেফারি ছোটদের খেলা বন্ধ করে দেয় আর বড়দের নিজে মাঠে নেমে গেছে। দেখো যে লুঙ্গি পরে গোলকিপার করছো, তোমার ফিলিংসটা বলো।
আমার ফিলিংস অন্যরকম।
গালে বিমল কোথায়? এই দেখো রোনাল্ডো, ও রোনাল্ডো কি নাম তোমার? ওলাউটো না রোনাল্ডো? ওলাউটো, রোনাল্ডো, ও কি গোল, গোল, ও গোল। Welcome welcome বন্ধুরা, আরও একটা ম্যাচ ডে ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ, আজকের কোনো বড় ক্লাবের বা কোনো বড় দলের খেলা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি না। আজকের আমি শেয়ার করতে চলেছি আমাদের গ্রামের কিছু বাচ্চা ছেলেরা, তারা চাঁদা তুলে জার্সি কিনেছে এবং football কিনে তারা এই স্মার্টফোনের যুগে স্মার্টফোনকে দূরে রেখে গ্রামের মাঠে রোজ football খেলে। তো আমি ভাবছিলাম যে এদের একটা ভিডিও বানাবো, সেইভাবে টাইম পাচ্ছিলাম না। তো ফাইনালি টাইম করে তাদের সাথে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। আশা করছি তোমরা দেখবে, তোমাদের দেখলে খুব ভালো লাগবে। এই ছোটো ছোটো ছেলেরা যেভাবে football খেলেছে, খুব সুন্দরভাবে মজা করে খেলেছে, আমি সেটা ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। জানি অনেক দিন ধরে ম্যাচ ডে ব্লগ আসেনি, তার কারণ অনেক টাইম পাই না, অনেক ব্যস্ত হয়ে গেছি, আর তারপর এইসব কী সব চলছে তোমরা তো জানো ডার্বি নিয়ে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চলো।
লাইন দে দাঁড়া, লাইন দে, লাইন দে, লাইন দে দাঁড়াবি। মাঠে এরকম করে মাঠে লাগবে তো।
দাও।
ওই দল ওই পারে দাঁড়া। এই বাদ দেবো, বাদ দেবো মারা সব লাইন দিয়ে দাঁড়া।
আরে বলের কালারে জার্সির কালার।
একজনে বলটা ধর। আমাদের রেফারি আমি খেলাবো বলে হাত দিচ্ছে। দাঁড়া না রে বাড়া এখনো।
আমাদের জার্সি পরে আছে।
দাঁড়া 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 এখানটায়।
হ্যাঁ দাঁড়া, 5 মিনিট করে খেলা হবে এখানটায়।
বাদ দাও মাঠটা ওঠ।
তোমাদের আমাদের জার্সি পরে আছে।
চারজন ঠিক আছে,
জার্সি খুলে আলাদা করে দেবো না।
জার্সি খোলো, তোরা জার্সি খোল, আমাদের জার্সি হয়েছে।
ঠিক আছে চলো।
এ প্লেয়ারদের নাম বলো।
নাম বল।
সাইন মোল্লা, ইজাজ,
প্লেয়াররা প্রচুর খুশি। নাম নাম।
রাকিব, মাসুম, এবাদুল্লাহ, আফতাব।
ছেলে নাতি
আচ্ছা নাও, এই হচ্ছে রেফারি। রেফারি নটু কাকা। এই ঘড়ি চালু করবি তো?
বলে বল।
বল এখন সেন্টারে। ও রেফারি, ঘড়ি কোথায় তোমার?
ইংরাজি
দাঁড়া, এ চালু কর,
ইংরাজি ইংরাজি আমাদের ইংরাজি।
কোনো লুকোচুরি হবে না। না ও না,
গুলকিটা যায় না।
এটা হচ্ছে হেড, এটা হচ্ছে ট্রেল।
বলো জোবা কেসারি।
Head head
করো, হেড পড়েছে এই পারে প্রথম শট।
নেই শট
দাঁড়াও,
চপ চপ।
ঠিক আছে, দাঁড়া। এই
এই রেফারির কেউ ভালো করছে না কেন?
দাঁড়া, যেই বলো রেডি তখন বলো শট মারো, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া
ওদের ওই পারে
আমরা চারজন, ওরা পাঁচজন।
না, ওই আজি ছুটে গেছে, আজি ছুটে গেছে। রেফারির সাথে তোমরা কথা বলো। আরে সরে চল, এটা দাঁড়া সর। রেডি করো, রেডি করো।
ক্যামেরাম্যানে মেরে দিচ্ছে। 5 মিনিট করে খেলা তো রেফারি কাকা।
5 মিনিট, 5 মিনিটের বেশি খেলানো যাবে না।
পেনাল্টি আছে।
দেখছো রেফারি আর ক্যামেরাম্যান বলের সাথে সাথে ঘুরছে।
মারো মারো মারো।
রেফারি নিজে শট মারছে, রেফারি নিজে বলে শট মারছে।
দাঁড়া, এই মাসুম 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 শুয়ে পায়ে মাসুম পড়ে গেছে, এইবার শট হবে। এখানে
আমার পায়ে মারছে তো মাছে।
মাসুম মাসুম পায়ে মারেছে। মাসুম শুয়ে থেকে কি এই লাল কার্ডটা কই মা?
লাল কার্ড, রেফারি এখন লাল কার্ড খুঁজছে।
ও তো লাল কার্ড। ও শুয়ে পড়ে লাল হয়ে চালাচ্ছে। একবার অনলি।
এই বিশ্বমানের খেলা হচ্ছে আজকের।
দাঁড়াও, যখন মারতে হলো তখন মারবে। মারো।
এই রোনাল্ডো বল পাচ্ছে না এখন। এই রেফারি বল বাইরে চলে যাচ্ছে। ও ও গোল! ও।
5 মিনিট হয়ে গেল। ও রেফারি 5 মিনিটের আগে বলছে খেলা শেষ। খেলা শেষে রেফারির সাথে ঝগড়া লেগে গেছে।
বল বার করবে না।
রেফারি খিস্তি খাচ্ছে, দেখে নাও।
উল্টো পাল্টা খেলা হলে মানে কি খেলা হবে?
চালু করো।
টস টস টস।
হ্যাঁ ভালো হবে, সেটা অনেক ভালো হবে। কেন?
এই রেফারির নামে তুমি কি বলবে বলো তো? রেফারি তোমাদের ভুল খেলেছে? হ্যাঁ, হেভি খেলেছে।
আসলে শোন,
তুমি এক্ষুনি গাল দিলে বাড়া বলে। হ্যাঁ,
এই দল
আচ্ছা, এদের জন্য গাল দিলে।
আমরা ওই গুলকি গাছ সে বড় হলো পায়ে মেরেছে।
এটা হচ্ছে হলুদ আর তেঁতুল, ঠিক আছে? টস হচ্ছে এখন, টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে কে কোন দিকে শট মারবে, ঠিক আছে?
হ্যাঁ, নে নে নে,
চেয়ারে মূলে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, ভালো হবে তাহলে তোমরা সেটা ভেঙে নাও, আমি আর কি বলবো।
কি ভালো হবে? হ্যাঁ, তুই টসটা তোল না।
আগে ভাঙাও তোমরা, তারপর টস তুলবে নাকি?
তেঁতুল তেঁতুল তেঁতুল।
আমার লুচু
ঠিক আছে, সিধা।
তোমাদের ক্যাপ্টেন কে?
যাও, গাঁড়ে বাঁশ হয়ে গেল তোমাদের।
গাড়ে বাস বাস বাস।
কে কি কার্ডটা কি যাক রাখি ভাই যাক।
রাখি
তো আমাদের আটটা
আফতাব।
ফাইন।
আরে সাইডিয়ান
না না, ওদের হবে না।
এই দেখো রেফারির বাইটা দেখো খালি। রেফারি ছোটদের খেলা বন্ধ করে দেয় আর বড়দের মাঠ নিজে মাঠে নেমে গেছে। দেখো
মিথ্যে কথা বলছে কেমন?
দেখো বিশ্বমানের খেলা হচ্ছে, দুই গোলকিপার মিলেই খেলা করছে। কাকা, এই ভাইপো বলছি, এই খেলাটা কিরকম হচ্ছে?
খেলাটা হচ্ছে যে বাচ্চাদের সাথে খেলছি তো, আমাদের বহুত মজা লাগছে।
হ্যাঁ, মজা লাগছে।
হ্যাঁ, একটু পর তো হবে না
মানে খেলাটা মানে টাইমের খেলা হচ্ছে না গোলের খেলা হচ্ছে? দেখতে পাচ্ছ ব্যস্ত, ওই গোল দেখো ক্যামেরাম্যানের ভুলেই কিন্তু গোল খেয়ে নিল।
কাকা, একটু পরে তোমার আমি সব বলছি, এখন বলছি না।
হ্যাঁ আচ্ছা, ক্যামেরাম্যানের ভুলেই গোল খেয়ে এনেছে।
ওই গোলকিপারটা জিজ্ঞেস করে এসো গোলটা দি।
আচ্ছা, ওই ওপারে গোলকিপারটা যাই দেখি। বলছি বলছি তুমি যে লুঙ্গি পরে গোলকিপার করছো, তোমার ফিলিংসটা বলো।
আমার ফিলিংস অন্যরকম।
গালে বিমল কোথায়?
তিনজন মিলে আঁকি যায়, এ না এপার দে না।
এই দেখো রোনাল্ডো, ও রোনাল্ডো।
নিবি তো বলটা বুঝে বুঝে হেভি শট।
দুই বুড়ো ধামড়া গোলকিপার একাই খেলছে, এ শট মারে তো ও বল ধরে, ও শট মারে তো এ বল ধরে। ও রোনাল্ডো,
এইদিকে খেলা, ওইদিকে নেই, ওইদিকে এইদিকে।
বলছি এ তোমার নাম নাকি রোনাল্ডো? ও দাদা, ও দাদা, তোমার নাম নাকি রোনাল্ডো? হ্যাঁ, ওরা বলছে ওলাউটো। হ্যাঁ, কি নাম তোমার? ওলাউটো না রোনাল্ডো? ওলাউটো। ওই ক্যামেরাম্যানে মেরে দেবে।
বলের
বল বল বল, কি বলছি বল।
বলা একটু, বলা একটু।
হ্যাঁ, ওলাউটো কে? কে ওলাউটো?
খেলা এই তো।
দুজন খেলা করছে না গোলকিপারের প্র্যাকটিস করছে, বুঝতেই পারছি না। বলছি দাদা, এই ভাইপো, তুমি কি গোলকিপারের প্র্যাকটিস করছো?
হ্যাঁ, এখন আমি গোলকিপারে একটু প্র্যাকটিস করে নিই প্রথম।
ফের ওই গোলকিপারের হাতে যাবে দেখো। উ রোনাল্ডো, ও কি গোল, গোল রোনাল্ডো, ও ও ও কে রোনাল্ডোর স্টাইলটা দিবি তুই?
টাকা ঘুরে যেতে।
এই ওলান্ডোর স্টাইলটা দিবি তো? দে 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 দে, একবার দে, কর না, কর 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 না, একবার একবার কর, একবার কর।